আমরা আমাদের মনির ভাইকে চলে আসলাম। উনি আগে লালনের গান করতেন, লালনের ভক্ত ছিলেন। তো আমরা একটা মজার গেম খেলবো। আমি মুখের শীষ দিয়ে একটি গান বাজাবো, উনি উত্তর দিবে। উনি যদি সেই গানের উত্তর দিতে পারে যে এই গানের সুরটা কি সুর, তাহলে আমি পার গানে ওনাকে 10 টাকা করে উপহার দেবো। 10 টাকা।
হাততালি হাততালি। এইবার ক্লিয়ার হচ্ছে ভালো শেষটা।
বলেন ওস্তাদ।
ওরে চিকন কালা দিও নায়ার জ্বালা,
হ্যাঁ পেরেছে, তালি হবে ওস্তাদের জন্য, বাড়ি হবে, তালি হবে, পেরেছে পেরেছে। ওরে চিকন কালা তুই যে গলার মালা, তোমারে বানাইবো কিসের বাঁশি, বাঁশিওয়ালা রে বাজায়ো না বিষের বাঁশি।
ও ভাই ঠান্ডাইয়ে গেছো।
পেরেছে ওস্তাদ। এই যে
এই আমার না,
তালি।
ওস্তাদের জন্য 10 টাকা, 10 টাকা পার গানে, 10 টাকা পার গানে, 10 টাকা।
এই পুরস্কার কই? 10 টাকা কই?
এই যে, এই যে 10 টাকা দিলাম ওস্তাদ।
হ্যাঁ
আরেকটি হবে, আরেকটি।
খালি টাকা দেখ কোন দিকটা আসে।
ওস্তাদ রাজি আছেন?
হ্যাঁ হ্যালো টেস্ট।
এবার আপনার
কে তোমারে দেবে ভূষণ
পেরেছে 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 পেরেছে,
এই তালি হবে, তালি হবে ওস্তাদের জন্য।
কে তোমারে
আবারও 10 টাকা সুপ্রিয় দর্শক মূল্য।
পেরেছে পেরেছে। আরেকটি, আরেকটি গেম খেলবো আমরা ওস্তাদ। বলেন। হ্যাঁ পেরেছে পেরেছে,
চিরদিন
তুমি যে আমার।
এই
ঘাস খাবা তুমি,
পেরেছে। আন্ডে গিয়ে ঘাস খাবা মন সহজে কি সই হবা, মন সহজে কি সই হবা।
ঘাস খাবা
শটে নিয়েছো। হ্যাঁ বলেন তারপর।
ওই মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, এদের দূরে
বাহার
না না দূরে ধরা যাবে।
দাঁড়াও।
তোর গেছে চলে, পথে যাও খেলা ফেলে, কোন দিনে পাতাল ধাবা
আল্লাহ তুমি কোন দিনে পাতাল
এখনো তো ওস্তাদের তো কণ্ঠ ভালো নেই।
পাতাল হবা।
হবা।
টাকা দাও।
তবু দেখি গেল না তোর তেড়া চলন বদল ভামন্তর।
আহা হবা তোরে টানা চলন বদলো মন, সহজে কি সই হবা মন, সহজে কি সই হবা। ইল্লতি ইল্লতি স্বভাব হলে পানিতে যায় না ধুলে, খেজলতি কিসে ধোবা তুমি, খেজলতি কিসে ধোবা। তাহলে
সবাই মিলে করতালি হবে।
সুপ্রিয় দর্শক, গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে, গেমটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।
হ্যাঁ।